চার বছর পর পর অনুষ্ঠিত অলিম্পিক গেমস ঘিরে ক্রীড়াপ্রেমী মানুষদের মধ্যে চলে নানা জল্পনা কল্পনা। চলতি মাসের ছাব্বিশ তারিখ থেকে এই গেমস অনুষ্ঠিত হবে ফ্রান্সের রাজধানী Paris এ। এই আয়োজনকে স্মরণীয় করে রাখতে ইতালির শস্যক্ষেতে Eiffel Tower আঁকেন একজন ভূমিশিল্পী। জনপ্রিয় ইতালীয় ভূমিশিল্পী Dario Gambarini. ভেরোনায় জন্মগ্রহণকারী সাতষট্টি বছরের এই শিল্পী আলোচনায় আসেন বৃহৎ আকৃতির আইফেল টাওয়ারের ছবি এঁকে। ইতালির ভেরোনা শহরের গ্রামাঞ্চলের একটি শস্য ক্ষেতে তিনি Eiffel Tower আঁকেন। অলিম্পিকের পাঁচটি প্রতীকের ওপর আঁকা হয় টাওয়ারটি। দুই একর জমিতে করা এই কাজটি তিনি আসন্ন Paris Olympic গেমসকে উৎসর্গ করেন শান্তির উদ্দেশ্যে, যা সারা বিশ্বের মানুষকে একত্রিত করবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কাজটি করার আগে তিনি ভূমি পরিমাপ করে দেখেননি, শুধুমাত্র অনুমানের ওপর ভিত্তি করে ট্রাক্টর ব্যবহারের মাধ্যমে কাজটি সম্পন্ন করেন। এর আগে তিনি পোপ ফ্রান্সিস, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্টদের এবং ইতালির জাতীয় ফুটবল দলের প্রতিকৃতি এঁকেছেন শস্যক্ষেতে। শুধুমাত্র ট্রাক্টর এবং লাঙল ব্যবহার করে আঁকা এ কাজ আগ্রহ জাগায় শিল্পপ্রেমী মানুষের মনে। সময় সংবাদ, ইতালি।